নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখরা TIK 360 YouTube channel and Facebook page। তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানিয়ে নিতা পারবা যে কিভাবে নিজের মোবাইলের মাধ্যমে একদম সহজ পদ্ধতিতে আভা কার্ড বানিয়ে নিতা পারবা, আভা কার্ডটা ডাউনলোড করিয়া নিজের মোবাইলে গ্যালারিতে সেভ করিয়া রাখতা পারবা। আপনারা সবাই জানেন যে আভা কার্ড একটা খুব প্রয়োজনীয় কার্ড। এটা না থাকলে আপনারা যে কোনো সরকারি হসপিটালে গিয়া কোনো সুবিধা নিতা পারতা না, চাহে ব্লাড টেস্ট হোক, এক্স-রে হোক, সিটি স্ক্যান ইত্যাদি জিনিসে গিয়ালে আপনার আভা কার্ডটা প্রয়োজন হইব, না হইলে আপনার কোনো কিছুই আপনারা করাইতে পারতা না। তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেন, আপনারারে সব কিছু বুঝাইয়া কইয়া দিব যে কিভাবে সহজ পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে আপনারা আভা কার্ড বানাইয়া নিতা পারবা। আভা কার্ড বানাইবার লাগিয়া আপনার একটা অ্যাপের প্রয়োজন হইব। অ্যাপটার নাম হইল গিয়া আভা অ্যাপ। সিম্পলি আপনারা প্লে স্টোর গিয়া ওপেন করিয়া এই অ্যাপটারে ইনস্টল করি দিবা নিজের মোবাইলে। তারপরে যে সময় আপনারা এই অ্যাপটারে ওপেন করবা, এই অ্যাপটার ওপেন করার পরে এইরকম ইন্টারফেস আপনার কাছে খুলিয়া আইব। সব থেকে প্রথম আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা কইব, তাহলে আপনারা কি করবা, সব থেকে প্রথম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবা। আপনারা যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল থাকবা সেই ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করে দিবা। আমি ইংলিশ সিলেক্ট করে দিই, ইংলিশ সিলেক্ট করি আপনারা সিলেক্ট করে দিব। ইংলিশ সিলেক্ট করার পরে এই অ্যাপটায় অনেক পারমিশন চাইবো, আপনারা সবটি পারমিশন এলাও করে দিবা, এটা এলাও করবা। তারপরে লোকেশন এলাওর কথা কইব, লোকেশনটাও আপনারা এলাও করে দিবা। লোকেশন এলাও করার পরে আপনার কাছে এরকম ইন্টারফেস খুলিয়া আইব, যেখানে দেখতা পারবা রেজিস্টার আর লগ ইন আছে। সিম্পলি আপনারা কিতা করবা, রেজিস্টারও ক্লিক করে দিবা। যেহেতু আপনারা নতুন আভা কার্ড বানাইতা, তাহলে আপনারা কিতা করবা, রেজিস্টারও ক্লিক করে দিবা। যদি বানাইল থাকে তাহলে আপনারা লগ ইনও ক্লিক করবা। যেহেতু আপনারা বানাইল না, আপনারা নতুন বানাইতা, তাহলে আপনারা কিতা করবা, রেজিস্টারও ক্লিক করে দিবা। সিম্পলি আপনারা রেজিস্টারও ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনার কাছে আবার খুলিয়া আইব। আপনারা কিতা করবা, এখানের মধ্যে অনেক কিছু দেখতা পারবা, একটু নিচে সাইডে দেখতা পারবা ক্রিয়েট নাও যেটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবা। যে সময় আপনারা ক্রিয়েট নাওতে ক্লিক করবা, তারপরে আবার এইরকম ইন্টারফেস আপনার কাছে খুলিয়া আইব। আপনারা কিতা করবা, আধার কার্ড নাম্বারটা এখানে উপরে বওয়াই দিবা। বওয়ানির পরে নিচে I agree click করে এটা টিকমার্ক দিলেইবা। টিকমার্ক দেয়া সিম্পলি আপনারা কিতা করবা, নেক্সট অপশনটা ক্লিক করিবা। যে সময় আপনারা নেক্সট অপশনও ক্লিক করবা, তারপরে এরকম ইন্টারফেস খুলি আইব। এটার মধ্যে ফার্স্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবা। এটাতে ক্লিক করার পরে আপনার আধার কার্ডে যে লিঙ্ক মোবাইল নাম্বার আছে, ওইটাতে একটা ওটিপি যাইব। তাহলে আপনারা যে সময় নেক্সটও ক্লিক করবা, ক্লিক করার পরে দেখতা পারবা সবথেকে প্রথম ওই রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, এটা ওটিপি এখানে বওয়াই দিবা। নিচে দেখতা পারবা আপনার মোবাইল নাম্বার এখানে বওয়ানির কথা কওয়া হয়, তাহলে নিজের মোবাইল নাম্বারটা এখানেও বওয়াই দিবা। বওয়ানির পরে যে সময় আপনারা ভ্যালিডেটে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে এরপরে যে নেক্সট ইন্টারফেসটা খুলিয়া আইব, এটাতে দেখতা পারবা আপনার আভা কার্ডটা বনিয়া রেডি হয়ে গেছে। তো সব থেকে প্রথম আপনার নাম থাকবো, নামের পরে আপনার আভা কার্ড নাম্বারটা থাকবো, তারপরে আভা অ্যাড্রেসটা থাকবো, সাইডে দেখতা পারবা আপনার থাকবো, তারপরে একটু সাইডে date of birth থাকবো, এরপরে আপনার মোবাইল নাম্বার থাকবো, উপরে কিউআর কোড থাকবো। নিচে দেখতা পারবা আপনার ডাউনলোডের অপশন আছে, এটাতে ক্লিক করলে আপনার আভা কার্ড ডাউনলোড হইয়া গ্যালারিতে সেভ হয়ে যাব। তাহলে বন্ধুগণ, বুঝতে পারছেন কিভাবে মোবাইলের মাধ্যমে সহজ পদ্ধতিতে নতুন আভা কার্ড বানিয়ে নিতে পারবা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগিয়া থাকে, ইনফরমেটিভ লাগিয়া থাকে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করবো। তার লাগি আপনার কি করতে হইব, আমার ইউটিউব চ্যানেল টিক 360 রে সাবস্ক্রাইব করিয়া সাথে bell icon press করিয়া দিবা, যাতে আরও ভিডিও আপলোডের সাথে সাথেই আপনারা দেখতা পাইন। ধন্যবাদ।